আমারও রিচ বাড়লো, তোর যে শেয়ার করি আরো রিচ বাড়ে। এর লাগে কয় না যে অন্যের সাপোর্ট না করলে। আসসালামু আলাইকুম, আমি দমাই দমায় কথা কইতাছি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে চলে আসছি। প্রথমে সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। সবাই লাইভটি
গবু একদিন লাইভে দিয়ে এক বেড়া আজকে লাইভে আরেক বেড়া মোবাইল কার রে আর চ্যানেলই বাকার
সবাই লাইভটা শেয়ার করবেন। আসলে আসলে সবাই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আসলে চ্যানেলটা আমার না, চ্যানেলটা আমার এক প্রাণপ্রিয় ছোট ভাইয়ের। সে অনেকদিন ধরে ইউটিউবে কাজ করতেছে আপনাদের সাথে। আপনারা তাকে সাপোর্ট করেন না নিয়মিত, সবাই তাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তুই কিছু কথাবার্তা কর, সবাই তোরা সাপোর্ট করতে ভালোবাসা দিত তারা
বিয়ে হয় না সাউন্ড কাউন্ট দিয়ে একজনও তো লাইভে আইতো না। এদিকে দুইটা বিয়ে
সুন্দর সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? সবাই একটু আইলে সবাই যে লাইভে যুক্ত হবেন, সবাই একটা কমেন্ট করে যাবেন, সবার পরিবার থেকে ঘুরে আসা হবে। সবাই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আপনাদের
যারা এই কমেন্ট করেন এর আইডি থেকে এই চ্যানেল থেকে ঘুরে আনবে।
ঘুরে আসবো ইনশাল্লাহ, ভরপুর ভালোবাসা দিয়ে আসবো, ঠিক আছে? হিংসা নয়, সবাই সবার পাশে থাকে, একদিন ইনশাল্লাহ সফলতা আসবে, ঠিক আছে? আমি আজকে প্রথমত লাইক করছি না, আর স্যার আসলে লাইক করলাম, আমার মধ্যে অটোমেটিক কথা বলে, প্রথমত লাইক করে আমরা কইতে গিয়ে আরেকবার কই সমস্যা হয়। আই যা এই সাহাতে তো সেন্ড কইছি না, এই বেটাতে স্টার সেন্টার, এই বেটাতে কথা ঠিক কয় সন্ধ্যা ছয়টার সময় সপ্তাহে প্রতি শনিবার আয় লাইভে।
এই সময় লাইভ হইতে ঢুকছে কি হয় না বিয়ে বিয়ের কাজে বিয়ে বিয়ের কাজে ব্যস্ত।
দিয়ে এক দুইটা ওয়াচিং আইলো তো, এক দুইটা যদি ওয়াচিং I তাহলে সাইরা দেন, এক দুইটা ওয়াচিং আইলে দশ মিনিট হলে সাইরা দেন, তাহলে আপাতত দুইটা ভিউ হলো দেয়া আইব, আর জিরো ওয়াচিং আসলে লাভ নাই, আর আইডি কেমন রে
হ্যাঁ রাখতে রাত্রে হয়েছেন যে হ্যাঁ রাত্রে দেখছিলাম যে একবার আছেন তিনজন, আরেকবার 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 আছেন সাতজন।
কাটার দরকার নাই বা তাও এক দুইটা ওয়াচিং কে আইতো না, বুঝলাম না। আমারটা দুই তিন মিনিট থাকলে চার পাঁচটা ওয়াচিং আয়, তোরটা দুই তিন মিনিট থাকলে আয় না কেন? তোরটা তুই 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 অত ডেলি সারস আইসি, তুই তো ডেলি ভিডিও সারস, তোর ফলো তুই একটু তার কথা।
হ্যাঁ রাত্রে আইছেন তো, হ্যাঁ রাত্রে আইছেন তুই সাতজন, আরে তিনজন আয় হরে আবার দুইজন আয়, এবার মোট বা তো হরে
এবার তো মোট মাঠ লাস্টে হিসাবে হবো, এবার একজন দুইজন যাইবো আইবো, মাঝে মাঝে দেখবে জিরো হবো, এবার মিয়া ঘন্টা নিয়ে থাকবে, হুদা আটটা দেবে মোবাইল হাতে থাকবে, হুদা এমনি আসবে এমনি আসবে, দিবে বইবে, এবার তো বাতে থাকবো, কোচিংটা তো একটা দিতে পারবো, একটা তো একটা হইতেছে না।
ওই যে একজন আইছে।
এই আইসে আইসে ভাই, সবাই একটু কমেন্ট করি ভাই, সবাই একটু কমেন্ট করি ভাই, যে লাইভে যুক্ত আছেন, ঠিক আছে ভাই, এই মুহূর্তে যে আপনি লাইভে দেখতে পারছেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আপনি যদি কমেন্ট না করেন আপনার পরিবার থেকে ঘুরে আসবো কিভাবে? আপনি কমেন্ট করলে আপনার ওই কমেন্ট, আপনার ওই কমেন্ট থেকে আমরা ঘুরে আসবো, ঠিক আছে? সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, সমস্যা নাই, লাইভে যাইবো আইবো সমস্যা নাই, সবাই যুক্ত হয়ে যাবেন। ওয়াচিং দরকার আছে। মাইক বেরালাম এবার লাইভ।
কথা কথা বলতে
এখানে তার আর ধরে রাখতে ভালো লাগছে না, ঘুরে দেবো।
সবাই একটু লাইভে আসেন, সবাই একটু লাইভে আসেন, যারা যারা ফ্রি আছেন সবাই একটু লাইভে আসেন। সবাই এসে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করবেন সুন্দর দেখে, ঠিক আছে? সবাই একটা সুন্দর করে কমেন্ট করবেন।
চার মিনিট হয়েছে। আর একজন আইলে তো না,
পিছন ক্যামেরাটা দূরে ছাগল দিয়ে সবাই একটু লাইক করবেন, সবাই একটা লাইক করবেন, ঠিক আছে?
একজন আইছে, আইছে একজন,
এই দেখেন সবাই একটা লাইক করেন, সবাই একটা কমেন্ট করবেন, ঠিক আছে? একটা নতুন ইউটিউব চ্যানেল, আপনাদের এখানে পাঁচ হাজার নয়শো পরিবার আছে, ঠিক আছে? পাঁচ হাজার নয়শো সদস্য পরিবার আছে, সবাই একটু সাপোর্ট করবেন।
প্রায় ছয় হাজার।
দেখেন কত সুন্দর ছাগল। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু বলে দিবেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই বলবেন। দেখেন কত সুন্দর ছাগল। আপনাদের এলাকায় কি এরকম সুন্দর ছাগল আছে নাকি? কে কোন জেলা থেকে বলতেছেন সবাই বলবেন।
ভরায় না
ছাগলও ধান খায়, দেখতেছেন? ছাগল এখন ধান খায়, বস্তা ছিঁড়ে ধান খাইতেছে, দেখেন।
চলো ব্রো চলো।
ইউটিউবে একটা মানুষজন ওয়াচিং আবো তখন কবে ভাই একটা লাইক একটা কমেন্ট করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু শেয়ার করে দেন, এটা নানা মানা করে আঙ্গে আঙ্গে কইতে থাকে। আরে বড় বড় ইউজার যারা রাইতে আমি লাইভ উঠে ফেসবুকের মাঝে মধ্যে দিই আওলা হেলতেছে কত কইয়া, আরে আউটার ফলোয়ার তিন লক্ষ চার লক্ষ, আর এটা ভিউ হয়। একটা শামীম মিয়া নাম আছে একজন, শামীম ইয়া যখন রাইতে আজকে একটা বাজে লাইভ ঢুকছে, আমি বাংলাদেশের খেলা দিছে, এটা লাগে রাইতে হইছে ঘুমাইছে, আল্লাহ লাইভ ঢুকি দি দেড় মিলিয়ন ভিউ, লাইভ চলাকালীন দেড় মিলিয়ন ভিউ, দুই দশমিক তিন মিলিয়ন লাইভ চলাকালীন ওয়ান দশমিক সিক্স পয়েন্ট, প্রায় দুই লাস্ট মনে হলো দুই মিলিয়ন পড়ছে লাইভ শেষে।
সাবস্ক্রাইব ফলো কত? তুই লাইভে তো কত টাকা কামাইছে?
মানে মানে এই লাইভে তো কত টাকা চিন্তা করা যায়, বেটা না দুই মিলিয়ন দুই দশমিক তিন মিলিয়ন ইয়া তার ফলোয়ার ফেসবুকে দুই দশমিক তিন মিলিয়ন, মানে ভিডিও চলাকালীনই দুই মিলিয়ন আসছে ভিউ, চিন্তা করা যায় এই বিষয়ে তো কত টাকা কামাইবো। বাদে কয় আজকে এই পোস্ট থেকে আমি দেবো রে শূন্য কিনা আমি একটা বিয়ে করবো, আলার হতে বলবার অভাব নেই তো, এটা কয় আর এটা বিয়ে হয়। আর হি একটা মিনিট কইতারা না, এ লাইক কইরা তা হাসলা, মানে দুই মিনিট যেটা হয়েছে সেই ভিডিওটা আসছে বা একটা পোস্ট করছে দুই মিনিটে হাসছে হাজার লাইক, দুই মিনিটে মানে সেই পোস্টটা করতে করতে লাইক কইরা হাজার। এটা এটি থাকতে না সব তাহলে আল্লাহর মতো রাইড থেকে যেটা সারান যেরকম রসুল বিল্লাহ সাত্তি হয়ে রে শামিম মিয়া সাত্তি হয়ে রে। এ নাটক করে তো মাঝে মাঝে আর লাগে বিজয় দিয়ে আইলে শামিম যেটার কথা কইতাছে এটা কিন্তু মাঝে মাঝে নাটক করে, মাঝে নায়কের সাথে তাই সাইডে তো কথা মুহি তো কই উঠে কথা
গেলা হুম কাটতে দি
দশ মিনিট হয়েছে, দশ মিনিট। আচ্ছা তা কাই আমরা বাড়ি বাবাই
বাড়ি যাই তো।
বিকাল টাইমে আছে না আসর হরিদা সন্ধ্যার আগে আগে এই সময় কয়েকটা লোক দেখবো ওই আমি আগে প্রতিদিন করছিলাম একবারে ভোরে সোহালে ওই
আমি এদিন এসারা এসারা হওয়ার ঢুকছে ছয়জন হয়েছে।
এই যে রাইতে হইব এক কথা মনে কর ভোরে সোহালে ওই আরেকবার মনে কর সন্ধ্যা টাইমে বা রাইতে আর দিনের টাইমে সবাই বিজি থাকে না, সবাই কাজকর্ম নিয়ে
আমি কইতেছি কাকু যে হেমনে গেল বেটা তাই না তো কই গেছে
দেখলে কইছি কোথায় একটা যেতে আছে কই না ফোন আওলা খেলতেছে লাগে লাগে।
না গেছে হেমনে হয়। ওই যে একজন আসছে ভাই, একজন চলে এসেছে গো আমার ব্রো।
সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন ভাই, সবাই একটা লাইক করে দিবেন, সবাই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? আপনারা চলে যান কেন, আপনারা থাকেন, আপনাদেরকে আমি ভরপুর ভালোবাসা দিয়ে আসবো। আপনার আপনার পরিবারে আমি ভালোবাসা দিয়ে আসবো,
কিতা কই না যায়
আপনার পরিবারে আমি ভালোবাসা দিয়ে আসবো, ঠিক আছে? আরেকজন চলে আসছে, ঠিক আছে ভাই, একটা লাইক দিয়ে যান, আপনার একটা লাইক দিয়ে যান।
দুজন দুজন এসে
আপনার যদি ক্ষমতা থাকে তাহলে একটা লাইক দিয়ে যান, ক্ষমতা থাকলে একটা কমেন্ট করে যান, দেখি কার কতটুকু ক্ষমতা।
আর কে কোন জায়গা থেকে বলতেছেন এটা একটু বলে যান, আমরা দেখি যে আমাদের লাইফটা কোন পর্যন্ত পৌঁছে গেছে।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু আপনার লোকেশনটা বলে যান। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, ঠিক আছে?
আটপাড়া না
আমাদের নামটা হলো ভয়ঙ্কর নাম, ময়মনসিংহ। ময়মনসিংহ মানে ব্র্যান্ড।
মানুষের জেলা মানে এখানে আসমার
এই গাইস, এটা কি চিনেন? এটা একটা গরু।
খাও
গাইস, এটা কি চিনেন? গাইস, এটা হলো গরু। গরু ঘাস খায়, ঠিক আছে?
গড় না গড়।
গরু ঘাস খায়, তারপরে গরু দুধ দেয়। এই দুধ তোমরা খাও, ঠিক আছে? এই দুধ তোমরা খাইয়া শরীরে ভিটামিন হয়।
এই তো মাঝে আছে হ্যাঁ মাঝে দিলি না রে। হ্যাঁ রে স্কুলে আজকে তুই মাঝে সাথে হ্যাঁ আজকে আমি গেছি না বললে। হ্যাঁ না বেড়া তো না তিরিশ সেকেন্ড। হুম দেখো পারে হ্যাঁ, নামাজ সকলে এমনি গেছে তাহলে। কইরা স্যার লেগে গেছে রে, এখন ভালো লাগে না।